নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। Ray Sportz আর ফুটবল লাইভ আড্ডা আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকে আমরা চলে এসেছি Ray Sportz আর ফুটবল লাইভ আড্ডার আরো একটা পর্ব নিয়ে, এবং আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের সকলের প্রিয় সায়ন্তন দাস, সায়ন্তন দাস রয়। সায়ন্তন দাস, শুভ সন্ধ্যা, তোমাকে স্বাগত জানাই আজকের পর্বে।
হ্যাঁ, শুভ সন্ধ্যা।
দর্শক বন্ধুরা নিশ্চয়ই ইতিমধ্যেই উপস্থিত হয়ে গিয়েছেন Ray Sportz আর ফুটবল লাইভ আড্ডা, এবং আপনারা জানেন যে প্রতিদিনকার যে সমস্ত খবরাখবর থাকে সারাদিনের ফুটবল আপডেটস নিয়ে আমরা চলে আসি লাইভ আড্ডায়। তবে আজকে যে খবরটা আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে, সকাল থেকেই ফুটবল প্রেমীদের একটা নজর ছিল, কারণ আমরা আগে থেকেই জেনে গিয়েছিলাম যে আজকে আইএসএল নিয়ে একটি মিটিং ছিল, যে মিটিং এ অংশগ্রহণ করেছিলেন আইএসএল এর সমস্ত ক্লাব প্রতিনিধিরা, পাশাপাশি সেখানে ছিল রাজ্যে মাফ করবেন দেশের কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক ছিল, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের প্রতিনিধি এবং সেই সঙ্গে এআইএফএফ এর প্রতিনিধি উপস্থিত ছিল। ফলে সব মিলিয়ে আইএসএল এর ভবিষ্যৎ নির্ধারণের একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই মিটিং এ কি আদৌ কোনো সুরাহা হলো সেই নিয়ে আমরা আলোচনায় আসবো। অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা প্রশ্ন করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন প্রশ্নতে অবশ্যই কমেন্ট সেকশনে এসে, এবং সুপার চ্যাট করতে চাইলে কমেন্ট সেকশনে এসে ডলার সাইনটি প্রেস করে সুপার চ্যাট করতে পারেন। আমি সরাসরি সায়ন্তনদার কাছে যাবো। সায়ন্তনদা, একটার পর একটা মিটিং এবং সেই দিকেই আমরা তাকিয়ে থাকছি যে যদি আইএসএল নিয়ে কোনো একটা আশার আলো দেখা যায়, কোনো সুরাহা পাওয়া যায়। সেরকমই আজকে আরো একটা বৈঠক ছিল যেখানে আইএসএল এর ক্লাব প্রতিনিধিরা, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের প্রতিনিধি এবং সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের প্রতিনিধিরা উপস্থিত ছিল। তো সেই মিটিং এ কি কোনো সুরাহা হলো? আইএসএল নিয়ে কি কোনো আলোর পথ দেখা যাচ্ছে, কি বলবে?
না, দেখো, সবকিছু যদি ঠিকঠাক চলতো, আহ, যতগুলো মিটিং হয়েছে এখনো পর্যন্ত ততগুলো আইএসএল ম্যাচ হয়ে যেত, মানে এতদিনে যদি সব ঠিকঠাক থাকতো। এবং এই মিটিং মিছিল কন্টিনিউ, যেটা খুব ব্যাপারটা আর নেওয়া যাচ্ছে না। আহ, একটা সময় পর্যন্ত সবকিছু ঠিকঠাক থাকে, তারপরে আহ, দেখো সকলেই অধ- অধৈর্য হয়ে যাচ্ছে। বাট হ্যাঁ, এবারে একটা যেটা মানে অলমোস্ট যে একটা অন্তিম পর্যায়ে চলে এসছে, হয় আইএসএল হবে না হয় হবে না, ভারতীয় ফুটবল বন্ধ হয়ে যাবে, দুটোর মধ্যে একটা কিছু হবে। এবং আহ, সেক্ষেত্রে আজকের মিটিংটায় আহ, যেটা আলোচনা হয়েছে তাতে আহ, দেখো, সুপ্রিম কোর্ট আগেই বলেছিল যে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের হস্তক্ষেপে যেন আইএসএলটা হয়। এবং কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে একটা লেটার সম্মিলিতভাবে ক্লাব জোট একটা লেটার এআইএফএফ কে দিয়েছিল এবং সেটা যথেষ্ট কড়াভাবে দিয়েছিল যে আমরা এই শর্ট টার্মে আইএসএলটাকে নিয়ে খুব একটা ইন্টারেস্টেড নই, আমাদেরকে জানানো হোক যে আইএসএল নিয়ে আপনাদের কি দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে, এবং এই দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য যদি আমাদের ক্লাব জোটের কোনো সাপোর্ট লাগে বা ক্লাব জোটকে যদি প্রয়োজনে আইএসএল করতে হয় তাহলে আমরা করব সেটা।
হুম
আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ক্রীড়া মন্ত্রক এটাই ক্লাব জোটের কাছে জানতে চেয়েছে যে তারা কিভাবে আইএসএলটা করতে চায়। এবং এই বছর তো আইএসএল হবে যেটা একটা মানে যেন তেন ভাবে হবে, এটা আমরা এখনই বুঝে গেছি সকলে মিলে যে আইএসএলটা হলেও সেটা হয়তো নমো নমো করে হবে। এবং তার জন্য আমরা আগেই দেখেছি যে একটা প্ল্যানিং, যেটা আমরাও বলেছিলাম যে হয়তো দুটো বা তিনটে ভেন্যুতে ডিভাইড হয়ে যাবে পুরো আইএসএলটা এবং খুব অল্প দিনের মধ্যে আইএসএল শেষ করবে। এবারে বিষয় হচ্ছে যে তোমার আইএসএল এবছর হয়তো শর্ট টার্মে যদিও হয়, সেক্ষেত্রে ওই দীর্ঘমেয়াদী যে পরিকল্পনাটা এবং যদি ক্লাব জোট করে তারা কিভাবে করবে, তাদের কি পরিকল্পনা এবং তারা কত বছরের জন্য করতে চাইছে, কিভাবে করবে, সম্পূর্ণ বিষয়টা তারা জানতে চেয়েছে যে এই কুড়ি তারিখের মধ্যেই, তার মানে হাতে কিন্তু এখন আর মাত্র তুমি যদি দেখো যে বা আজকে আঠেরো তারিখ, কালকে উনিশ তারিখ, কুড়ি তারিখে এজিএম রয়েছে এবং এই এজিএম এর দিনই ঠিক হয়ে যাবে যে আইএসএল কোন রূপরেখায় আইএসএল হবে বা তাদের রোডম্যাপটা কি থাকবে, এই বিষয়গুলো ঠিক হবে।
হুম।
এবং এই যে আইএসএল এর যে পরিকল্পনা, ক্লাব জোট মিলে যদি আইএসএল করে তার জন্য একটা অনুমোদন দরকার, সেই অনুমোদনটা দেবে হচ্ছে এআইএফএফ। কবে দেবে না বিশ তারিখ, মানে কাল বাদে পরশু, সেদিনকে এজিএম এর দিন।
হুম।
তাই জন্যই আজকে মিটিং ডাকা হয়েছিল এবং কালকে হয়তো এই রোডম্যাপটা আইএসএল এর যে ক্লাব জোট তারা জানিয়ে দেবে। এবং কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক যেহেতু রয়েছে এই ক্ষেত্রে, যেহেতু ইনিশিয়েটিভ নিচ্ছে, সেক্ষেত্রে হয়তো কুড়ি তারিখকেই জানা যাবে যে আইএসএল এর দীর্ঘমেয়াদী পরিকল্পনা আর এছাড়া তোমার এই বছর আইএসএলটা কি করে হবে বা কিসের মানে কতটা মানে শর্ট টার্মে আইএসএলটাকে সম্পন্ন করবে, তারও একটা হয়তো বিশ তারিখ তার রূপরেখা চলে আসবে।
মানে সবটা যদি দেখা যায় তাহলে এটা বলা যেতে পারে যে পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে সবটাই এখন এজিএম এর উপর নির্ভর করে রয়েছে। সায়ন্তনদা সবটাই বললেন এবং আপনারা দর্শক বন্ধুরা যারা রয়েছেন নিশ্চয়ই আজকের আলোচনার বিষয়বস্তুটা আপনারাও বুঝতে পারছেন যে আমরা ঠিক কি নিয়ে আলোচনা করতে চলেছি। সায়ন্তন, আমি তোমার কাছে আরো একটা প্রশ্ন রাখতে চাইবো এই বিষয়তেই, যে আমরা জানি যে যে কোনো প্রতিযোগিতা সেক্ষেত্রে একটা মিনিমাম সময়ে সবগুলো টিমকে দিয়ে দিতে হয়, যে একটা টুর্নামেন্টের যখন সূচি ঘোষণা হবে তার আগে একটা নির্দিষ্ট সময়, যে সময়টা তারা প্র্যাকটিস করতে পারবে, তো সেই সময়টা কি দেওয়া সম্ভব হবে বলে মনে হচ্ছে যদি আইএসএল খুব দ্রুত শুরু করতে হয়?
দেখো, এটা তো আর পাড়ার টুর্নামেন্ট নয়, এটা বা ক্ষেপের মাঠ নয় যে তুমি টু ডেজ সকাল বিকাল রাত দিন রাত খেলে টু ডেজ কমপ্লিট করলে, বা আমন্ত্রণমূলক চিঠি পাঠালে ক্লাবগুলো বললো হ্যাঁ আমরা খেলবো, তার ক্যাশ মানি এত আছে, এরকম। বিষয়টা এরকম নয়। হ্যাঁ, বিষয়টা হচ্ছে আইএসএল দেশের সর্বোচ্চ লিগ আমরা বলছি, এবং তার জন্য একটা টিমগুলোকে তোমাকে প্রিপারেশনের সময় দিতে হবে। তুমি যদি কালকেই বলো যে আমি দশ দিনের মাথায় গিয়ে আইএসএল করবো, কোনো টিম মানবে না, এটা সম্ভব না, হতে পারে না। এই যে তুমি দেখো এক্সাম্পল হিসাবে আমি আহ, তোমাকে মানে জাস্ট বিএসএল এর কথা বলি, যে অনেকগুলো টিম রয়েছে যে তিন দিন চার দিনের প্র্যাকটিসে কিন্তু বিএসএল খেলছে, অনেকগুলো টিম রয়েছে। তুমি যদি বেশ কিছু টিম দেখো যে হাওড়া বা সুন্দরবন, তারপর তোমার জেএইচআর, মালদা, মুর্শিদাবাদ, এরা এক মাস আগে থেকে প্রিপারেশন নিচ্ছে। কিন্তু বাকি টিমগুলোর দিকে যদি তুমি তাকাও, এক একটা টিম আছে যারা দুদিনের প্র্যাকটিসে আইএসএল খেলতে নেমেছে বা এই বিএসএল খেলতে নেমেছে, বা তিন দিনের প্র্যাকটিসে বিএসএল খেলতে নেমেছে। এবং একটা সময়, এবং তুমি দেখো যে কতবার দল চেঞ্জ হয়েছে, এই দল এসছে, আবার তার নাম পরিবর্তন হয়েছে, আবার এই হয়েছে, বাট টাইম লাগবে। ডেফিনেটলি একটা জিনিস কোনো কিছু শুরু তো হয়েছে, যেটা হওয়াটা দরকার ছিল। এইরকমই একই রকম ভাবে যে আইএসএল এবার হওয়াটা দরকার আছে। আইএসএল এর ক্ষেত্রে তো আর শুরুর ব্যাপার নেই, আইএসএল শুরু হয়ে বন্ধ হয়ে গিয়ে আবার শুরু হওয়ার ব্যাপার। বিষয়টা এরকম যে পনেরো বছর চলার পরে আইএসএল বন্ধ হয়ে গেল, এইবারে সেই বন্ধ হওয়া জিনিসটা শুরু হওয়াটা দরকার।
একদম।
বিষয়টা এরকম, মানে তোমার মানে এটা খুব খারাপ দৃষ্টান্ত একটা, যে আগামী দিনে তুমি মানে কি বলবো, মানে আমরা কোথায় পড়ে আছি ফুটবলটা এই দেশে। তুমি ক্রিকেটের সঙ্গে যদি কম্প্যারিজনে যাও, একজন প্লেয়ারকে পঁচিশ কোটি টাকা দিয়ে কিনতে হচ্ছে। একজন প্লেয়ার তার মানে দর হচ্ছে পঁচিশ কোটি টাকা একজন প্লেয়ারের। আর সমগ্র I league হয় ছ কোটি টাকা বাজেট। সেই ছ কোটি টাকা দেওয়ার মতো লোক বা ছ কোটি টাকা ইনভেস্ট করার মতো লোক সারা ভারতবর্ষে খুঁজে পাওয়া যাচ্ছে না ফুটবলের জন্য।
সেটাই।
এবং তুমি যদি একটা আইডাব্লিউএল দেখো, তার তিন চার কোটি টাকা বাজেট হতে পারে। সেইটা পর্যন্ত তোমার মানে ধুঁকছে যে কিভাবে হবে।
একদম।
অর্থাৎ কোন পোড়া দেশে আমরা বসবাস করছি যেখানে ফুটবলের কোনো রকম মানে প্রাধান্যই নেই। ফুটবল আদৌ খেলা হয় কিনা কয়েকটা স্টেট ছাড়া বাকি স্টেটগুলো জানেই না, জানেই না। মানে ক্রিকেটের এতটাই প্রাধান্য বেশি, সেখানে হচ্ছে ফুটবল নিয়ে কারোর মাথা ব্যথা নেই, কারোর মাথা ঘামানোরও দরকার নেই। কিন্তু এইটা কেন? সম্পূর্ণ পলিটিক্সের শিকার, সম্পূর্ণ পলিটিক্সের শিকার।
রাজনীতি করে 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 আজকে ফুটবলটা এই জায়গায় এসছে। ফুটবলটাকে একদম মানে বন্ধ হওয়ার মুখে নিয়ে চলে এসছে, যে ভারতীয় ফুটবলটা বন্ধ হওয়ার জায়গায় চলে এসছে। এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, যারা আমরা ফুটবল ফ্র্যাটার্নিটির সঙ্গে যুক্ত রয়েছি, ইনক্লুডিং you also. তুমিও এর, এর থেকে বাদ যাও না, কারণ তোমারও তো একটা ফুটবল নিয়েই, মানে ফুটবল সার্কিটের, ফুটবল সার্কিট যদি তুমি ভাবো যে ফুটবল সার্কিটটা যদি বন্ধ হয়ে যায়, আমাদের কি অবস্থা হবে?
একদম।
আমরা তো এটা নিয়েই বেঁচে আছি, এটার উপর ডিপেন্ড করে আমাদের সবকিছু। প্রচুর মানুষ, শুধুমাত্র যারা ফুটবলার, যারা কোচ, তাদের কিন্তু শুধুমাত্র যে তারা খেলতে পারছে না ওরকম নয়, ফুটবল রিলেটেড ফ্র্যাটার্নিটির সঙ্গে যত মানে মানুষ জড়িয়ে রয়েছে, সেখানে মিডিয়া বলো, ফুটবল নিয়ে যারা নিউজ করে যে মিডিয়া বলো, তুমি শুধুমাত্র কি ফুটবল প্লেয়ার, তার সঙ্গে আনুষঙ্গিক প্রচুর প্রচুর জড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
মানে একটা টোটাল ম্যানেজমেন্ট, হিউজ ইনফ্রাস্ট্রাকচার, যেখানে প্রচুর মানুষ ইনভলভ, লক্ষ লক্ষ মানুষ ইনভলভ, তারা কি করবে? তাদের কাজ চলে যাবে, তারা কি নিয়ে কাজ করবে? আসল জিনিসটাই যদি বন্ধ হয়ে যায়। তো এইটা কিন্তু ভাবার বিষয় রয়েছে। একটা দেশের এত বড় একশো চল্লিশ কোটি দেশ, সেখানে তোমার ফুটবলটা টিম টিম করে চলছে, যে কোনো মুহূর্তে দপ করে নিভে যেতে পারে। এই পরিস্থিতি কেন? শুধুমাত্র পলিটিক্সের শিকার।
সেটাই। আহ, আমরা অবশ্যই দর্শক বন্ধুদের প্রশ্নে চলে যাব। বেশ কিছু প্রশ্ন রয়েছে যেখানে আহ, দিব্যেন্দু লিখছেন যে স্যার কুড়ি তারিখ কি কোনো সলিউশন হতে পারে? যদি আইএসএল বা I league হয় তাহলে কোন মান্থ থেকে হতে পারে? কেন আহ, কোনো কারণে আইএসএল যদি না হয় তাহলে কি ফিফা ব্যান হতে পারে?
দেখো, একটা জিনিস আমি বলি যে কুড়ি তারিখ মানে একটা পজিটিভ নিউজ আসার কথা, মানে আমরা ভাবতে পারি। তার কারণ এআইএফএফ এর হাতে তো আর অপশন নেই, আর বার্গেন করার জায়গা নেই, বার্গেনিং করতেও পারবে না যে এই লাগবে ওই লাগবে এই করতে হবে। কেউই, তুমি ভাবো আই লিগের জন্য পর্যন্ত কেউ বিড পেপার তোলেনি, কেউ নেই।
সেটাই।
আমি সেটাই তো বললাম যে পঁচিশ কোটি টাকা দিয়ে একজন প্লেয়ারের দর উঠছে ক্রিকেটে পঁচিশ কোটি টাকা, সেখানে আই লিগের জন্য একজনও কেউ দরপত্র জমা দেয়। এবং এআইএফএফ এর এই মুহূর্তে মানে সবেতে হ্যাঁ করা ছাড়া কোনো গতি নেই, এবং সম্পূর্ণটাই ক্লাব জোটের উপর ডিপেন্ড করেই হয়তো আইএসএলটা হবে। এবং যেটা সময়টা বললো যে দেখো ফেব্রুয়ারি মাসটা, এই ডিসেম্বর মাসটা পুরো চলে গেল, জানুয়ারি তোমাকে টিমগুলোকে প্রিপারেশনের জন্য দিতে হবে। আজকে অনেক টিম আবার প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে। তুমি দেখো ইস্টবেঙ্গলকেই দেখো, ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলে কিন্তু এই মুহূর্তে ছুটি চলছে।
হুম।
তোমার সুপার কাপের পর ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে একটা ভ্যাকেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। মোহনবাগান নেমে গেছে, নতুন কোচ এসছে, কারণ মোহনবাগান দীর্ঘদিন ছুটিতে ছিল।
বাট তোমার প্রিপারেশন, যেটা আমি বললাম, যেহেতু আর পাড়ার টুর্নামেন্ট নয় যে আজকে একটা দশজন মিলে টিম করলাম, কালকে নেমে গেলাম, এটা নয়। দেশের সর্বোচ্চ লিগ, তার জন্য প্রিপারেশনের সময় দিতে হবে তোমাকে টিমগুলোকে। টিমগুলোর দল করার জন্য, দল গঠন করার জন্য টাইম দিতে হবে, দল গঠন, প্লেয়ারদের আসার জন্য টাইম দিতে হবে। যদি কোনো ফরেন প্লেয়ার আনতে হয়, তার আইটিসি সংক্রান্ত বিভিন্ন বিষয় রয়েছে, আসতেই আসতেই তো পনেরো দিন ওভার হয়ে যাবে, তার ভিসা সংক্রান্ত নানা যাবতীয় কাজ থাকে।
একদম।
তো সেইগুলো নিয়ে একটা টিমকে তো রেডি হতে টাইম দিতে হবে তোমাকে, এবং সেই টাইমটা তোমাকে জানুয়ারি মাসটা পুরো দিতে হবে। একুশ দিন তো নর্মালি একটা প্রিপারেশনের, এক মাস তোমাকে দিতে হবে।
একদম।
এবার সেটা যদি হয় তাহলে আইএসএল শুরু হতে হতে আমার যেটা ধারণা সেটা হচ্ছে ফেব্রুয়ারির ফার্স্ট উইক। এবং ফেব্রুয়ারির ফার্স্ট উইকে শুরু হলে ওই যে বললাম যে একদম শর্ট টার্মে হবে, February, March, April, May, June. ফেব্রুয়ারিটা যদি পুরো ধরি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, চার মাস।
হুম।
থার্টি ফার্স্ট মে হচ্ছে সিজন শেষ, থার্টি ফার্স্ট মে। জুন থেকে নিউ সিজন আমরা ধরি। তো চার মাসের মধ্যে তোমাকে আগে ধরা হচ্ছিল পাঁচ মাস, এখন আর পাঁচ মাসও নেই। আগে ধরা হচ্ছিল যে একশো আশি দিনে, এই এক দেড়শো দিনে একশো আশিটা ম্যাচ, বাট সেটারও অপশন কমে যাচ্ছে, সেটারও অপশন নেই আর।
হুম। একশো কুড়ি।
যদি জানুয়ারিতে হতো তাহলে, কিন্তু জানুয়ারিটাও যদি তোমাকে প্রিপারেশনের জন্য দিতে হবে টাইম, তা ফেব্রুয়ারিতে যদি শুরু হয় তাহলে তোমার একশো কুড়ি দিন অলমোস্ট, তার মধ্যে তোমাকে সবকিছু শেষ করতে হবে। তার মানে আইএসএলটাকে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে।
আহ, পরের প্রশ্ন শুভম মন্ডল লিখছেন, যদি আইএসএল ক্লাবগুলো মিলে আইএসএল লিগটা করে তাহলে আই লিগের কি হবে বা বাকি টুর্নামেন্ট গুলোই বা কি হবে? আইএসএল এর টিম কি আই লিগও করবে? আর এফএসডিএল কি স্পন্সর হতে পারে এই ক্লাবগুলোর যদি তারা লিগ করে?
দেখো এফএসডিএল, আমি জানি না এফএসডিএল এর কি পরিকল্পনা রয়েছে, বাট ক্লাবগুলোর জোট যদি আহ, কিছু পরিকল্পনা করে, সেক্ষেত্রে দেখো ক্লাবগুলোর অনেক ওয়ার্ক থাকবে, অনেক ওয়ার্ক থাকবে। সেক্ষেত্রে নিজেদের স্পন্সর জোগাড় করতে হবে, আহ, তোমার ব্রডকাস্টিং পার্টনার নিয়ে আসতে হবে তাদেরই, হয়তো সেগুলো হয়ে যাবে। এবং আমার কোথাও গিয়ে মনে হয় যে এফএসডিএল এর একটা সাপোর্ট থাকলেও থাকতে পারে। এফএসডিএল হয়তো একটা সাপোর্ট দেবে, কারণ এফএসডিএলই একমাত্র পারে যে খুব মানে কম সময়ের মধ্যে আইএসএল করে দিতে, কারণ এক্সপিরিয়েন্স, পনেরো বছরের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের, সেট আপ রেডি আছে, সব কিছু আছে। তো এফএসডিএল এর সাপোর্ট ছাড়া কেউ যদি নতুনভাবে একদম আসে, তার কিন্তু এই আইএসএল এর সেট আপ রেডি করতে একটা সময় লেগে যাবে। কারণ একটা সময় তুমি দেখবে যে কোভিডের সময় তিনটে ভেন্যুতে আইএসএল চালিয়েছে,
হুম।
মানে সেই সেট আপে ওরা কিন্তু কোভিডের সময় কিন্তু এফএসডিএল আইএসএল চালিয়েছে। তো একমাত্র এক্সপিরিয়েন্স বলতে এই কোম্পানিটারই আছে, এরাই পারবে শর্ট টাইমে আইএসএল করতে। এবং সেক্ষেত্রে হয়তো ক্লাবগুলো নিশ্চয়ই দ্বারস্থ হবে, বা এফএসডিএল এর কাছে দ্বারস্থ হলে আমার মনে হয় না যে এফএসডিএল একদম দূরে সরে যাবে। সেক্ষেত্রে মানে এআইএফএফ এর সঙ্গে যুক্ত না থেকে ক্লাবগুলোর সঙ্গে হয়তো, প্রাইভেট সংস্থা তো ক্লাবগুলোর সঙ্গে যুক্ত থাকতেই পারে।
একদম।
আহ, ক্রমশ যত দিন যাচ্ছে ততই যেন হতাশায় ডুবছে বা ভারতীয় ফুটবল মহল, সেই সঙ্গে ফুটবল প্রেমীরা সকলেই যেন আশা ছেড়ে দিতে শুরু করেছে যে এই মরশুমে আইএসএল হবে। তবে আহ কোথাও এখনো একটা ক্ষীণ আশার আলো রয়েছে এবং আমরাও সেই দিকে তাকিয়ে রয়েছি। যে কথাটা সায়ন্তন দা একটু আগেই বলছিল যে গোটা ফুটবল ফ্র্যাটার্নিটির সঙ্গে যুক্ত যে সমস্ত মানুষেরা রয়েছে, সেটা টিম হোক মিডিয়া হোক, সকলেই কিন্তু তাকিয়ে রয়েছে যে আইএসএল নিয়ে কবে ভবিষ্যৎ ঘোষণা হবে এবং সেই কারণেই কিন্তু সকলে অপেক্ষা করছে। আমরা অপেক্ষা করছি, আপনাদেরও অপেক্ষা রয়েছে। আর সায়ন্তন দা, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে আজকের এই LIVE আড্ডায় থাকার জন্য। আজকের LIVE আড্ডার পর্বটা আমরা এখানেই শেষ করছি। আগামীকাল আবারও দেখা হবে। সমস্ত দর্শক বন্ধুদের সঙ্গে যারা এতক্ষণ রইলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আজকের মতো আমাদের এই পর্বটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।
শুভরাত্রি।